মির্জা ফখরুল রিজভী সহ নয় জনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলার আবেদন। সরকারের নির্দেশে আইন আদালত পরিচালিত হচ্ছে বলছে মির্জা ফখরুল। আরও জানিয়ে দেব, রিজার্ভের সরকারি হিসাব ভুল বলেছে আইএমএফ, তবুও গলাবাজি চলছে বলছে মান্না। এদিকে পাকিস্তান Bangladesh বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বাড়াতে চায় সরকার বলছে পররাষ্ট্রমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দেব, অফিসের সময় কমানোর সিদ্ধান্ত এখনও হয়নি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। মির্জা ফখরুল রিজভী সহ নয় জনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা আবেদন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ নয় জনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা দায়েরের আবেদন হয়েছে। বৃহস্পতিবার রাতে রাজধানীর পল্টন থানায় এই আবেদন করেছেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মোহাম্মদ রিয়াজ উদ্দিন। পল্টন থানার ওসি সেন্ট্রু মিয়া প্রথম আলোকে বলেন, বিএনপির শীর্ষ স্থানীয় কয়েকজন নেতার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় আবেদন করা হয়েছে। ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের বিষয়টি অবহিত করা হয়েছে। সেখান থেকে সিদ্ধান্ত এলে আবেদনটি মামলা হিসেবে নথিভুক্ত করা হবে। মামলার আবেদনে মোহাম্মদ রিয়াজউদ্দিন অভিযোগ করেন, ষোলো ও সতেরোই জুলাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও রুহুল কবির রিজভীর নির্দেশে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে অশালীন ও রাষ্ট্রবিরোধী উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। এছাড়া বিএনপির নেতাকর্মীরা ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি মুক্তিযোদ্ধা আবু আহমেদ মুন্নাফির উদ্দেশ্যেও মানহানিকর বক্তব্য দিয়েছেন। এসব বক্তব্য ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের আহ্বায়ক পাভেল শিকদার সহ দলটির নেতাকর্মীরা বিভিন্ন ওয়েবসাইট, ফেসবুক ও ইউটিউবে প্রচার করেছেন। মামলার আবেদনে ফেসবুকের একটি লিঙ্কও উল্লেখ করা হয়েছে। মামলার আবেদনে আসামি হিসেবে আরও সাতজনের নাম উল্লেখ করা হয়েছে। তারা হলেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, ছাত্রদলের সভাপতি কাজী রওনাকুল ইসলাম, সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের আহ্বায়ক পাবেল শিকদার। মামলার আবেদনে আরও বলা হয়েছে, বিএনপি পরিকল্পিতভাবে দেশে অস্থিরতা সৃষ্টি ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির চেষ্টা করেছেন। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মোহাম্মদ রিয়াজউদ্দিন প্রথম আলোকে বলেন, আমি একটি অভিযোগ থানায় দিয়েছি, পুলিশ যাচাই বাছাই করে মামলার সিদ্ধান্ত নেবে। সরকারের নির্দেশে আইন আদালত পরিচালিত হচ্ছে বলছে মির্জা ফখরুল। সরকারের ভয়াবহ দুঃশাসনের দেশের মানুষ অতিষ্ঠ। লোডশেডিং, গ্যাস, বিদ্যুৎ, পানি সংকটে জনজীবন যখন বিপর্যস্ত হয়ে পড়েছে, সেই সময় জনগণের দৃষ্টিকে ভিন্ন খাতে নিতেই বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেপ্তার ও কারাগারে পাঠানো হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সরকারের নির্দেশে আইন আদালত পরিচালিত হচ্ছে। আদালতের ঘাড়ে বন্দুক রেখে তারা বিরোধী দলের জনপ্রিয় নেতাদের নিপীড়নের পথ বেছে নিয়েছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি একথা বলেন। বিবৃতিতে বগুড়ার গাবতলী থানা বিএনপি নেতা সাইফুল ইসলাম ও আব্দুর রহিম পিন্টুর বিরুদ্ধে মামলা ও তাদের কারাগারে পাঠানোর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, উচ্চ আদালতের জামিন থাকা সত্ত্বেও আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে গত উনিশ জুলাই বগুড়া দায়রা জজ আদালতে জামিন চাইতে গেলে আদালত তাদের জামিন বাতিল করে কারাগারে প্রেরণ করেন। এ ঘটনায় আবারও প্রমাণিত হল সরকারের নির্দেশেই আইন আদালত পরিচালিত হচ্ছে। আদালতের ঘাড়ে বন্দুক রেখে তারা বিরোধী দলের জনপ্রিয় নেতাদের নিপীড়নের পথ বেছে নিয়েছে। বিবৃতিতে অবিলম্বে সাইফুল ইসলাম ও আব্দুর রহিম পিন্টুর নিঃশর্ত মুক্তির দাবি জানান তিনি। অপর এক বিবৃতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক মোর্শেদ হাসান খানকে বাসা ছাড়ার নোটিশের বিষয়েও নিন্দা জানান বিএনপি মহাসচিব। এ নির্দেশকে অমানবিক আখ্যা দিয়ে অবিলম্বে তা প্রত্যাহারের দাবি জানান তিনি। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, উনিশশো তিয়াত্তর সালের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ অনুসারে বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষক স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার রাখেন। সেই অনুযায়ী বিভিন্ন সময় পত্রিকায় বিভিন্ন নিবন্ধন প্রকাশিত হতে থাকে। এরূপ একটি নিবন্ধকের দায়ে অধ্যাপক মোর্শেদ হাসান খানকে অন্যায়ভাবে বিশ্ববিদ্যালয় থেকে চাকরিচ্যুত করা হয়েছে। বিষয়টি সুরাহার জন্য তিনি উচ্চ আদালতে শরণাপন্ন হয়েছেন, যা এখনও আদালতে বিচারাধীন। বিষয়টি আদালতে চূড়ান্ত নিষ্পত্তি হওয়ার আগেই তাকে বাসা ছাড়ার নোটিশ দেওয়া হয়েছে। রিজার্ভের সরকারি হিসাব ভুল বলেছে বলছে আইএমএফ, তবুও গলাবাজি চলছে বলছে মান্না। জাতীয় ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে নাগরিক ঐক্যের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করল এবি পার্টি। বৈঠকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, প্রতিদিন যে খবর পাচ্ছি মানুষ খুব কষ্টে আছে। আইএমএফ এর প্রতিনিধি দলের সফরে সরকারের রিজার্ভের হিসাব যে ভুল তাই স্পষ্ট করে বলা হয়েছে, তবুও তারা গলাবাজি করেই চলছে। ঢাকায় নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কার্যালয়ে আজ বৃহস্পতিবার বেলা এগারোটায় এবি পার্টির নেতাদের সঙ্গে এ বৈঠক ও মতবিনিময় হয়। বৈঠকে মতাদর্শগত বিরোধ তুলে সবাইকে গণতন্ত্র পুনরুদ্ধারে রাজপথে নামতে হবে বলে মন্তব্য করেন মাহমুদুর রহমান। শুভেচ্ছা বক্তব্য তিনি এই সৌজন্যে বৈঠক ও মত বিনিময়ের জন্য এবি পার্টির নেতাদের ধন্যবাদ জানান। তিনি বলেন, শেখ হাসিনা ও খালেদা জিয়ার মধ্যে যদি এ ধরনের সৌজন্য চালু থাকত তাহলে আমরা দেশে আর উত্তম রাজনৈতিক পরিবেশ পেতাম। এবি পার্টির আহ্বায়ক A F M Solaiman Chowdhury বলেন, আমাদের মধ্যে মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু কল্যাণ রাষ্ট্র গঠনের অঙ্গীকার আমাদের লক্ষ্য অভিন্ন। তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন অবশ্যই অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হতে হবে, তবেই এবি পার্টি নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি বিবেচনা করবে। তিনি নির্বাচন সামনে রেখে সব ধরনের হঠকারিতার ব্যাপারে গণতান্ত্রিক শক্তিগুলোকে সতর্ক থাকার আহ্বান জানান। বৈঠকে নতুন রাজনৈতিক দল হিসেবে এবি পার্টি গঠনের প্রেক্ষাপট দলের নীতিমালা তুলে ধরেন সদস্য সচিব মজিবুর রহমান। বৈঠকে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও চলমান আন্দোলনের গতিধারা বিশ্লেষণ করে দুই দলের নেতারা বক্তব্য দেন। আলোচনায় নাগরিক ঐক্যের সেক্রেটারি শহীদুল্লাহ কাইসার, প্রেসিডিয়াম সদস্য জিন্নুর চৌধুরী, যুগ্ম সম্পাদক জাহেদুর রহমান, কেন্দ্রীয় কমিটির সদস্য সাকিব আনোয়ার, এবি পার্টির যুগ্ম আহ্বায়ক মেজর অবসর আব্দুল ওহাব, যুগ্ম সদস্য সচিব আসাদুজ্জামান ফুয়াদ অংশ নেন। দলীয় গঠনতন্ত্রের এক নম্বর দফার কর্মসূচি জাতীয় ঐক্য প্রতিষ্ঠার অংশ হিসেবে রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে মত বিনিময় করেছে এবি পার্টি। এর আগে Bangladesh খিলাফত আন্দোলন, কৃষক শ্রমিক জনতা লীগ ও ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাদের সঙ্গে বৈঠক হয় দলটির। পাকিস্তান Bangladesh বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বাড়াতে চায় সরকার, বলছে পররাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এগিয়ে নিতে চায় সরকার। বঙ্গবন্ধুর নীতি অনুসরণ করে সবার সাথে বন্ধুত্ব বজায় রাখবে Bangladesh, একথা জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। বৃহস্পতিবার মালয়েশিয়া সহ কয়েকটি দেশ সফর শেষে দেশে ফিরে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। বঙ্গবন্ধু উনিশশো চুয়াত্তর সালের পাকিস্তান সফরের কথা উল্লেখ করে মন্ত্রী বলেন, সামনে এগিয়ে যেতে হবে দুদেশকেই, তবে একাত্তরের নৃশংসতা কখনোই ভুলবার নয়। Bangladesh চায় গণহত্যার জন্য পাকিস্তান প্রকাশ্যে ক্ষমা চাক। মন্ত্রী আরও বলেন, গ্লোবাল এক্সপো দুই হাজার তিরিশে সৌদিকে সমর্থন করবে Bangladesh. আরও দুই সপ্তাহের মধ্যেই মালয়েশিয়ার শ্রমিক পাঠানোর খবরও জানান তিনি। দেশটিতে থাকা যেসব বাংলাদেশির ওয়ার্ক পারমিট শেষ হয়েছে সেগুলো নবায়নের দেশটির প্রধানমন্ত্রীর আশ্বস্ত করেছেন বলেও জানান তিনি। অফিসের সময় কমানোর সিদ্ধান্ত এখনও হয়নি। জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন জানিয়েছেন, অফিস সময় কমানোর সিদ্ধান্ত এখনও হয়নি। অবস্থা বুঝে এ বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার। প্রয়োজন না হলে সব কাজ আগের মতো স্বাভাবিক গতিতেই চলবে। একুশে জুলাই বৃহস্পতিবার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই তথ্য জানান প্রতিমন্ত্রী। এ সময় ফরহাদ হোসেন জানিয়েছেন, আমরা ধীরে ধীরে ম্যানেজার দিকে যাচ্ছি সরি আমরা ধীরে ধীরে ম্যানেজের দিকে যাচ্ছি। ইতিমধ্যে সংশ্লিষ্ট সবাইকে বার্তা দেওয়া হয়েছে। বিষয়টি আলোচনা পর্যালোচনার পর্যায়ে আছে। যদি দেখি যে বিদ্যুৎ ব্যবহার কম করে পুরো সময় অফিস করতে পারছি, তাহলে কিন্তু অফিসের সময় কমানোর দরকার নেই। জ্বালানি সাশ্রয় অন্যান্য সিদ্ধান্তের পাশাপাশি সরকারি অফিসের সময় দুই ঘন্টা কমিয়ে আনার বিষয়ে প্রস্তাব থাকলেও এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। জনপ্রশাসন প্রতিমন্ত্রী বলেন, আমরা পর্যালোচনার মধ্যে আছি যে কোনটা করলে ভালো হয়, এটি নির্ভর করছে পরিস্থিতির ওপর, অবস্থা বুঝে ব্যবস্থা। যদি প্রয়োজন হয় তাহলে সেটা করা হবে। তবে এখন আমাদের পঁচিশ শতাংশ বিদ্যুৎ সাশ্রয় করলেই চলছে। সরকার সব কর্মকাণ্ডগুলোকে স্বাভাবিক গতিতে রেখেই সব কাজ চালিয়ে নিতে চায়, তাই প্রয়োজন না হলে সব কাজ স্বাভাবিক গতিতেই চলবে। তবে আলাপে জমির উদ্দিন সরকার জানান, সৌজন্য সাক্ষাতে নির্বাচন নিয়ে কোনো আলোচনা হয়নি। তিনি বলেন, ঈদের দিন গিয়েছিলাম তো সৌজন্য বিনিময় বেশি সময় গেছে, কার্টেসি ভিজিট। দশই জুলাই রাত সাড়ে আটটায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সেলিমা রহমান গুলশানের ফিরোজায় যান। দেড় ঘন্টা সাক্ষাৎ শেষে সেদিন রাত দশটায় তারা বেরিয়ে আসেন। দলের স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান যুক্তরাষ্ট্র ও ইকবাল হাসান মাহমুদ টুকু নিজ নির্বাচনী এলাকায় থাকায় সাক্ষাতে তারা অনুপস্থিত ছিলেন। সর্বশেষ গত রমজানের ঈদে স্থায়ী কমিটির সদস্যদের দলের চেয়ারপারসনের সঙ্গে সাক্ষাৎ করেন।